আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। ভিডিও দেখে মনে হচ্ছে যে আমি বাজারে গেছিলাম অ্যান্ড আমি বাজার করতেছিলাম। তো আমি কেন বাজার করতেছিলাম সেটা আপনি সামনেই একটু পরেই বুঝা পাবেন। আমি একদমই এটা আজকে বাসার জন্য বাজার করতেছিলাম না, আমি এটা আজকে বাজার করতেছিলাম পিকনিকের বাজার। আমরা ফ্রেন্ডসরা একসাথে মিলে বাজার করতেছিলাম। এখানে আমরা অনেকগুলি কেক দেখতেছিলাম, তার মধ্যে আমাদের এটা ভালো লাগতেছিল অ্যান্ড এটাই আমরা নিয়ে নেই। তো এই পিকনিকটা একদমই কোনো প্ল্যান ছাড়াই পিকনিক হয়েছে। মাত্র একদিন আগে থেকে আমরা ডিসাইড করছি যে হ্যাঁ আমরা পিকনিক করব, তো জাস্ট সবাই হ্যাঁ বলে দিছে। তো আমরা মোজো কিনে নিলাম, কারণ মোজো ছাড়া কিছুই হবে না, এটা মাস্ট বি লাগবেই। তো আমাদের পিকনিকটা খুব বেশি সিম্পল ছিল, কারণ আমরা একদিন আগে থেকে একদম পিকনিক করা শুরু করছি, তো বেশি কিছু প্ল্যান করার সময় পাইনি। আর একদমই খুবই সিম্পল খাবার যেগুলো আমরা বাসায় খাই ওইটাই জাস্ট পিকনিকে আমরা করছি। এখানে সবাই অনেক হেল্প করছে, যেহেতু পিকনিক সবাই হেল্প করবে এটা অনেক বেশি স্বাভাবিক। তো কেউ চাল ধুচ্ছে, কেউ চাল কুকারে চড়াচ্ছে, কেউ সবজি বানাচ্ছে, কেউ এটা করতেছে, সবাই মানে সবাই মিলেমিশে আমরা কাজগুলো করেছি। আজকে আমি কোনো কিছু রেসিপি বলবো না, কারণ এগুলা সব সিম্পল রেসিপি, আমরা সাধারণত সবসময় এগুলা বাসায় খাই। সো এখানে রেসিপি বলার একদমই কিছু নাই। খালি আমরা ভাত আর যেগুলা ভর্তা টর্তা ছিল, ডাল ছিল, ওগুলো আমরা বাসায় রান্না করেছিলাম। খালি মাংসটা আমরা ভাবলাম যে মাংসটা হয়তো চুলায় কষায় কষায় রান্না করলে এটা অনেক বেশি টেস্ট হবে। যেহেতু আমাদের কাছে এটার অপশন ছিল তাই জন্য আমরা চুলাতেই রান্না করেছি। অ্যান্ড আমার মনে হয় যে চুলার রান্না সব থেকে বেস্ট, চুলার রান্নার উপরে কোনো কথা নেই। আর আমার ফ্রেন্ডসরা এত সুন্দর রাঁধুনি, এটা আমি আগে কোনোদিনও জানতাম না। এই পিকনিক হওয়ার পর আমি জানতে পারছি যে তারা অনেক সুন্দর রান্না করতে পারে অ্যান্ড আমিও অনেক সুন্দর রান্না করি, এটা তো আপনারা জানেনই। আচ্ছা যাই হোক, নিজের তারিফ আমি নিজেই করে নিলাম, কারণ এরা আমার তারিফ করেনি তাই জন্য। তো এখানে আমরা মাংসটা রান্না করে নিচ্ছিলাম অ্যান্ড চুলাতে রান্না করলে না একটা আলাদা আনন্দ লাগে, একদম মনে হয় যে অনেকক্ষণ ধরে রান্না করে অনেকক্ষণ থেকে কষাই। বাট বাসায় যখন এটা হয় এটা মনে হয় যে রান্না তাড়াতাড়ি করে রান্না করে নেই, এই আর কি। সবসময় রান্না করতে তাই বলে একদম ভাল লাগে না, কিন্তু যখন সবাই একসাথে থাকি, একসাথে সবাই সব কাজ করে দেয়, তখন রান্না করতে আসলে অনেক বেশি মজা লাগে। সবাই রান্না করে, মানে আট দশটা মাথা একসাথে চলে, তো আসলে অনেক বেশি ভালো যায় সময়টা। তো পিকনিকটা অনেক বেশি ভালো গেছে আমাদের অ্যান্ড আমরা অনেক বেশি এনজয় করছি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না একদমই শেষ প্রায়। এখন আমরা চুলা থেকে কড়াইটা নামিয়ে একদম বাসায় নিয়ে চলে যাব।
কারণ এই টাইমটাতে অনেক বেশি খিদা লাগছিল আর অপেক্ষাই করা যাচ্ছিল না, খুবই বেশি খিদা লাগছিল। আর এইসব সবার রান্না বান্না দেখে আরও বেশি খিদা লাগছিল যে কখন খেতে বসবো। এই হলো আমাদের সব একদমই সিম্পল রেসিপি আর সিম্পল রান্না বান্না। সবাই সবার প্লেট নিয়ে বসে পড়ছে, তো আমি আমার প্লেটটাকে একটু ডেকোরেশন করে আমিও বসে গেছি খেতে। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো খেয়েছি আর সব কিছু অনেক বেশি মজা ছিল। প্রথমে আপনারা দেখছেন যে আমরা একটা ছোট কেক কিনতেছিলাম, সো ওই কেকটা এখন আমরা সবাই মিলে কাটবো অ্যান্ড সাথে মজু তো থাকবে মাস্ট বি, না হলে পিকনিক হবে না। সো আজকের ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ।